বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য দোয়া ও সমৃদ্ধি কামনা করে সুনামগঞ্জ ১ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার হামিদুল হক আফিন্দী লিটনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আমাদের সহকর্মী জামালগঞ্জ প্রতিনিধি তৌহিদ চৌধুরী প্রদীপ জানান, শুক্রবার সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার দুর্লভপুর প্রাথমিক বিদ্যালয় মাঠে দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথি ছিলেন জামালগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ শফিকুর রহমান। ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জয়নাল আবেদিন পাঠানের সভাপতিত্বে এবং ছাত্রনেতা সুলেমান আফিন্দি জাফরানের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির প্রথম যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল মালিক, দ্বিতীয় যুগ্ম আহ্বায়ক আজিজুর রহমান আজিজ, সদস্য মোহাম্মদ আলী এমদাদুল হক আফিন্দি, আলী আক্কাস মুরাদ, ইকবাল হাসান তালুকদার, উপজেলার যুবদলের আহ্বায়ক মুজাম্মেল হক স্বপন, যুগ্ম আহ্বায়ক এমদাদুল হক হিরণ সহ প্রমুখ। বক্তারা বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করে বলেন, হামিদুল হক আফিন্দী লিটন ছাত্র রাজনীতি থেকে শুরু করে এখন পর্যন্ত বিএনপির দলীয় কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকা রাখছেন। হামিদুল হক আফিন্দী লিটন ভার্চুয়ালি বক্তব্যে বলেন, আমি আজীবন শহীদ জিয়ার সৈনিক। আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে ও আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে কাজ করে যাচ্ছি। তিনি সুনামগঞ্জ ১ আসনে ধানের শীষের প্রার্থী হতে ইচ্ছুক বলে জানান।